আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরকতময় রমজান মাস, এলাকার প্রত্যেকটা সবাই নিজেদের ইবাদতের মাধ্যমে রমজান মাসটির সর্বোচ্চ সদ্ব্যবহার করত, আল্লাহর অশেষ রহমত হাসিল করে নিত। কিন্তু সে এলাকায় এক এমন মুসলিম ছিল যে কিনা খুবই গাফেল ছিল। এ রমজান মাসেও মদপান করত। তার বন্ধুরা তারই মতো বদকার ছিল। রমজান মাসে যেখানে সবাই রাতে আল্লাহর ইবাদতে মশগুল থাকে, সেখানে রমজানের রাতেও তারা মদের আসর বসাত, যেখানে নন মাহরাম নারীরাও আসত। এভাবে সেই লোকটি বরকতময় রমজানে পুণ্য হাসিল করার পরিবর্তে পাপে মত্ত থাকত। একদিন রাতে সেই লোকটি তার গোলামকে চার দিরহাম দিয়ে কিছু খাবার আনতে বলে, যেগুলো সে তার মদের আসরে আসা লোকদেরকে পরিবেশন করবে। সে গোলাম ছিল আল্লাহর খুবই নেকবান্দা এবং রোজাদার। সেহরিতে উঠতে হবে, তাই গোলাম লোকটি রাতে ঈশার নামাজের পর বিছানায় শুতে যাচ্ছিল। ঠিক তখনই তার মালিক তাকে বাহিরে গিয়ে তার মদের আসরের জন্য খাবার আনার হুকুম করে। মালিকের কথা মতো সে বাজারের উদ্দেশ্যে বের হলে রাস্তায় এক আল্লাহওয়ালা বান্দার সমাবেশ দেখতে পেল, যেখানে রোজার ব্যাপারে বয়ান হচ্ছে। গোলাম লোকটি কয়েক মুহূর্ত হজরতের বয়ান শোনার সিদ্ধান্ত নেয় এবং আসরে বসে পড়ে। আলোচনার এক পর্যায়ে হজরত বলেন, এখানে আমার সাথে একজন ফকির দরবেশ আছেন, যিনি সেই ফকিরকে চার দিরহাম দান করবেন। আমি তাকে চারটি দোয়া দিব, আর সেই চারটি দোয়া এমন যে সেগুলো খুব দ্রুত কবুল হয়ে যাবে। এখন যে চাও সওদা করতে পারো। একথা শোনার পর সেই গোলাম লোকটির মনে শুধু একটাই খেয়াল এসেছিল যে সে যদি এই সুযোগটা নেয় তাহলে নিশ্চয়ই হজরতের দোয়ার কুদরতে তার মালিক নিজের গাফেল জীবন থেকে সরে আসতে পারবে। সে তো নিজের মালিকের জন্য সবসময় এমনটাই চাইত। আজ হয়তো আল্লাহ এই জন্যই তাকে এই রাস্তায় এনেছেন। গোলাম লোকটি তখন হজরতের কাছে যায় এবং দেখে ফকির দরবেশ লোকটি সেখানে বসে আছে। সে মালিকের খাবার কিনতে দেওয়া চার দিরহাম ফকিরকে দেয়, কারণ তার কাছে আর কোনো পয়সা ছিল না। হজরত তাকে জিজ্ঞেস করে যে সে প্রথমে কি দোয়া চায়। তখন গোলাম লোকটি বলে, আমার মালিক খুবই গাফেল জীবনযাপন করছে। এ রমজান মাসেও সে মদপান করে, রোজাও রাখে না, এই বরকতময় মাসে কদর করে না। আমার ইবাদতেও এর জন্য অনেক সমস্যা সৃষ্টি হয়। আমি আমার তার গোলামি থেকে মুক্তি চাই, কারণ আমি তার বিরুদ্ধে যেতে চাই না। প্রথম দোয়া শোনার পর হজরত তাকে দ্বিতীয় দোয়ার ব্যাপারে জিজ্ঞেস করলে গোলাম লোকটি বলে, আমি এই চার দিরহামের বিনিময় চাই, কারণ এই চার দিরহাম আমার নয়, মালিকের ভালোর জন্য আমি এই চার দিরহাম ফকিরকে দিয়ে দিয়েছি। তারপর হজরত তৃতীয় দোয়ার কথা জিজ্ঞেস করে। গোলাম লোকটি বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মালিককে তওবা করার তৌফিক দিন আর তার দোয়া কবুল করুন।
এবার চতুর্থ অর্থাৎ শেষ দোয়ার পালা। গোলাম লোকটি বলে, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার, আমার মালিকের, আপনার এবং এই মহল্লার সবাইকে ক্ষমা দান করুন। হজরত একে একে গোলাম লোকটির চারটি দোয়াই শুনলেন। তারপর তিনি তাকে বললেন, এবার তুমি যাও, দেখি আল্লাহ তোমার দোয়ার বিপরীতে কি রেখেছেন। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। রোজার মাস, আল্লাহর কাছে দোয়া করো। আশা করছি তোমার চার দিরহাম আল্লাহ কবুল করে নেবেন। গোলাম লোকটি চলে যায়। এখন তার কাছে না পয়সা ছিল আর না মালিকের কিনতে দেওয়া জিনিসপত্র ছিল। সে ভয় পাচ্ছিল যে ফিরে গেলে তার মালিক তাকে মারবে। আর হলোও তাই। বাড়ি ফিরতেই মালিক তাকে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করলে সে সব ঘটনা সত্যি সত্যি বলে, চারটা দোয়ার কথাও বলে। কিন্তু মালিক নেশায় চুর ছিল এবং সে জল্লাদকে ডাকে গোলামকে শাস্তি দেওয়ার জন্য। জল্লাদ এসে গোলাম লোকটিকে তার মালিকের সামনে মাথা ঝুঁকিয়ে ক্ষমা চাইতে বললে সে অস্বীকার করে এবং বলে, আমি তোমার তলোয়ারকেও ভয় পাই না, আল্লাহ ছাড়া আর কারো সামনে আমি মাথা নিচু করব না। তুমি আমাকে মারতে চাইলে মারতে পারো, এ রমজানে মৃত্যুবরণ করা আমার কাছে এই জাহান্নামে থাকার চেয়ে উত্তম। একথা শোনার পর জল্লাদ গোলামকে মারার জন্য তলার ওপরে তুলতেই হঠাৎ আজান শুরু হল। জল্লাদ অমুসলিম ছিল, আজানের মাহাত্ম্য সে বুঝত না। তবুও যখন আজান হল তখন সে লোকটি তলোয়ার ফেলে দিয়ে গোলামের সামনে বসে পড়ে বলতে লাগল, আমাকে মাফ করে দাও, তুমি যার ইবাদত করো তিনি সত্যি ভীষণ শক্তিশালী, তিনি আমাকে কাবু করে দিয়েছেন, আমার বুকের ভেতরটা তোমার রবের ভয়ে থরথর করে কাঁপছে। এই দৃশ্য দেখে মালিক ভাবে এই লোকটি অমুসলিম হয়েও আজান শুনে আল্লাহর ভয়ে কাঁপছে, আর সে একজন মুসলমান হয়েও গাফেল জীবন যাপন করছে। সে নিজের ভুল উপলব্ধি করতে পারে, নিজের আচরণের জন্য গোলামের কাছে ক্ষমা চায়। তারপর মালিক তার গোলামের কাছে সেই চারটা দোয়ার ব্যাপারে জানতে চাইলে গোলাম বলে যে তার প্রথম দোয়া ছিল সে যেন গোলামি থেকে মুক্তি পেতে পারে। তখন মালিক তার গোলামকে আল্লাহকে সাক্ষী রেখে তৎক্ষণাৎ মুক্ত ঘোষণা করে। গোলামের দ্বিতীয় দোয়া ছিল যে সে যেন চার দিরহামের বিনিময় পায়। এ কথা শুনে মালিক তাকে বলে, সেই চার দিরহামের পরিবর্তে তোমাকে আমি চার হাজার দিরহাম উপহার হিসেবে দিলাম। গোলাম বলে, তার তৃতীয় দোয়া ছিল যে তার মালিক যেন আল্লাহর কাছে তওবা করে পাপের জীবন থেকে সরে আসে। তখন মালিক বলে যে আমি আল্লাহর কাছে আমার সব পাপ কাজ থেকে তওবা করলাম। শেষে গোলামের চতুর্থ দোয়ার কথা শুনে মালিক বলে, এটা আমার এখতিয়ারের বাহিরে, কারণ আল্লাহ তাআলাই ক্ষমাকারী, তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন। তোমার শেষ দোয়ার জবাব তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। এ কথা বলে মালিক কাঁদতে লাগল, কারণ তার সত্য উপলব্ধি হয়েছে। তখন গোলাম বলে, আপনি আমাকে মুক্ত করেছেন, কিন্তু আমার তো কিছু দায়িত্ব থেকে যায়। এরপর গোলাম মালিকের ঘর পরিষ্কার করে, অজু করে দুজনে নামাজ পড়ে একসাথে সাহারি করে। মালিক জীবনে প্রথমবারের মতো রোজা রাখে, সে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করে। সারাদিন ক্ষুধার্ত থেকে নিজের নফসকে গুনাহ থেকে বাঁচায়। তারপর উপলব্ধি হয় যে রোজা তো উম্মতের জন্য আল্লাহ প্রদত্ত নিয়ামত।
অন্তরে প্রশান্তি নিয়ে সে ইফতার করে, নামাজ পড়ে, তারপরে রাতে ঘুমোতে যায়। ঘুমের মধ্যে সে এক আওয়াজ শুনে যে কেউ তাকে বলছে, যখন তুমি সে তিনটা কাজ করে দিয়েছ যে তিনটা কাজ তোমার এখতিয়ারে ছিল, তখন তোমার কি মনে হয় যে আল্লাহ সেই কাজ করবেন না যেটা তার এখতিয়ারের অধীন? আল্লাহ তোমাকে, তোমার গোলামকে, সে আল্লাহওয়ালা নেক বান্দাকে, এমনকি তোমার জল্লাদকে সবাইকে ক্ষমা করে দিয়েছেন। সকালে ঘুম থেকে উঠে মালিক তার গোলামকে এই স্বপ্নের কথা বলে, কিন্তু তখন সে আর গোলাম ছিল না, দুজনে বন্ধু হয়ে যায় আর বন্ধুর মতোই একসাথে থাকতে থাকে। আল্লাহ যখন চায় মানুষের অন্তরকে পরিবর্তন করে দিতে পারেন, আর তিনি যখন তৌফিক দেন তখনই মানুষ তওবা করে সঠিক পথে ফিরে আসতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।